পায়খানার মধ্যে ব্লাড আসা নিয়ে আমাদের কাছে অনেক পেশেন্টই দেখাতে আসে এবং ম্যাক্সিমাম পেশেন্টই এসে আমাদের বলে, ডাক্তারবাবু আমাদের পাইলস হয়েছে। তখন জিজ্ঞাসা করি কি সমস্যা হচ্ছে, পায়খানাতে রক্ত পড়ছে। কিন্তু পায়খানা রক্ত পড়ার জন্য শুধু পাইলসের সমস্যাই দায়ী নয়, তার জন্য অনেক রোগী এর জন্য দায়ী আছে। প্রথমত পাইলস তো ডেফিনেটলি দায়ী, তার কারণ হচ্ছে ওই জায়গাটা ভেসেলসটা সোলেন হয়, স্পেশালি অ্যারাউন্ড the rectum, এবং হেমোরয়েডস যে ওয়েন সেটা সোলেন হয়, তার জন্য হতে পারে। 2 নম্বর কারণ স্টুল পায়খানাতে ব্লাড আসে অ্যানাল ফিসার, স্মল একটা টিয়ার ওই জায়গাতে ছিঁড়ে যায়, স্মল অ্যারাউন্ড the anus, তার জন্য এই সমস্যা হতে পারে। এবং এই যেটা অ্যানাল ফিসার সেটা পেনফুল স্টুল থাকে। 3 নম্বর কোলোরেক্টাল পলিপ বা ক্যান্সার, কোলন এবং রেকটামের মাঝখানে যদি পলিপ থাকে বা ক্যান্সার, তার জন্য অনেক সময় হতে পারে। 4 নম্বর হচ্ছে ইনফ্লামেশন অফ বাওয়েল ডিজিজ যেটা হয়, inflammatory bowel disease is very very important, কারণ এই স্টুলে পায়খানাতে ব্লাড আসার জন্য। 5 নম্বর হচ্ছে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ইনফেকশন একটা ভেরি ইম্পর্টেন্ট, তার মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটার মধ্যে সাইজেলিয়া ব্যাকটেরিয়া, ইকোলাই, সালমোনা এইসব ব্যাকটেরিয়া যদি ইনফেক্ট করে তার জন্য অনেক সময় ব্লাড আসে। 6 নম্বর হচ্ছে peptic ulcer, very very important factor, যার জন্য পায়খানাতে রক্ত আসে। এবং লাস্টলি যেটা হচ্ছে যে একটা কোলাইটিস, ইনফেক্টিভ কোলাইটিস একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যার জন্য স্টুলে বা পায়খানাতে ব্লাড আসে। আরও প্রচুর ডিটেলস ভিডিও দেখার জন্য আমার চ্যানেল Classical Homeopathic Physician আপনারা যান, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে আপনারা দেখুন। আশা করছি ভালো লাগবে। আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো।